টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টুকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
কথাগুলো অস্থির, বাট মেয়েটা বস্তির, কিন্তু এই কথাগুলো মনে হয়তো শোনা শোনা লাগে। কথা হচ্ছে গিয়ে কথা সেটা না, কিন্তু ওই বোকাচোদা কি বোঝে না কোন জায়গায় কি বলতে হয়।
বাইচা থাকার একটাই আশা, খালাতো ভাইয়ের ভালোবাসা।
আমার সাদা মানে কোনো কাদা নেই, তবুও তোমাকে একটা প্রশ্ন করতে চাই। আমি কি তোমাকে প্রশ্ন করতে পারি? তোমার খালাতো ভাই বাসায় কি কিছু তোমার সাথে করছে?
ভাই দিছে
না মানে ব্রেকআপ করছে।
মতো। এটা আগে তুমি বলবা না।
আগে কি বলবো রে ভাই, এই খালাতো ভাইদের সাথে করছে, I mean breakup করছে, তা তোমরা কি দেখো নাই? ব্রেকআপ হয় কি ভাব আমি বুঝি না, সে নাকি অবশ, সব ছেলেরা নাকি তাকে করে প্রপোজ।
অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, যখনই আমি অ্যাকসেপ্ট করতে যাই তখনই আমার খালাতো ভাইয়ের কথা মনে পড়ে, তখনই আমার খালাতো ভাইয়ের কথা মনে পড়ে।
কি কার কথা মনে পড়ে? তাই তো মনে পড়বেই তো, খালাতো ভাই বলে কথা, কত একসাথে খেলছে, সময়ে সময় খাইছে, আবার খাওয়ালে করে ফাঁকাইছে। আরে ভাই আমি আবার কি বললাম রে, আমি তো লুডো খেলার কথা বলতেছি,
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু মামাতো ভাইরাই দেখতে চায়।
এর জন্যই তো খাইছে। আচ্ছা যাই হোক,
আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
কেন দেখতে সুবিধা হয়? কেন চোতমারানি, তুই একবার কল্পনা করে দেখ, বাংলাদেশে অনেকেই প্রায় লুঙ্গি পরে, যারা ক্ষেত খামারে কাজ করে তারাও লুঙ্গি পরে। আরো আমার মতো দেখ, আমরা ছেলেরা যা পড়াশোনা করতেছি, রাতে ঘুমানোর জন্য যে গরম পড়ছে লুঙ্গি পরে ঘুমাই। এখন কি তোর সব পুরুষকেই ভালো লাগে? এখন কি তুই সব পুরুষকেই বিয়ে করবি শালা চোতমারানি?
मजा आया।
আসসালামু আলাইকুম খালাতো ভাই, ঘুরতে নিয়ে যাবা না?
ঘুরতে নিয়ে যাবে না কেন? ঘুরতে নিয়ে যাবে, অবশ্যই ঘুরতে নিয়ে যাবে। আচ্ছা কোন জায়গায় যাবা, হোটেলে না বাঁশ বাগানে? না মানে গাইস, এই শাড়ির অবস্থা একবার দেখো, ওর খালাতো ভাইকে বলতেছে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আর একটা ছেলে মেয়ে কখন ঘুরতে যায়? তার পরিবারের সাথে এবং তার গার্লফ্রেন্ডের সাথে। আচ্ছা তুই মানে বল তো, খালাতো ভাই কি তো বয়ফ্রেন্ড হয়? যে বয়ফ্রেন্ড তা ভাইয়া বলতেছিস কেন? আর ভাই বোনের সম্পর্ক পবিত্র সম্পর্ক, তা নষ্ট করতেছিস কেন? আসলে গাইস, এরা নিজ ইচ্ছে ধর্ষণ হয়, লিঙ্ক ভাইরাল হয় এবং লাইভে এসে কান্নাকাটি করে। শালি চোদ মারানি।
রোম।
চলো আজ এই মেয়েকে নিয়ে কিছু বলবো, তার আগে ভিডিও ইন্ট্রো দিও, মন্টু ইন্ট্রো লাগা। হেই গাইস, আসসালামু আলাইকুম, this is AM, so welcome Junior Advance Gaming. So কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন এক ভিডিও তাদের গেলাম আমরা।
অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, কিন্তু যখন আমি অ্যাকসেপ্ট করতে যাই তখন আমার ফুফাতো ভাইয়ের কথা মনে পড়ে।
এই মেয়ে বড় কথাই নাকি? একবার বলে মামাতো ভাইকে ভালো লাগে, একবার বলে খালাতো ভাইকে ভালো লাগে, এবার বলতেছে ফুফাতো ভাইকে ভালো লাগে। কিন্তু বাতার তো তিনজন, এক নাম্বার মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, নাকি মামাতো ভাই চারজন, ফুফাতো ভাই চারজন আর খালাতো ভাই তিনজন।
মেনশন করো আমার সেই খালাতো ভাইকে, সে যেন আমাকে ছাড়া বিয়ে না করে অন্য কাউকে।
আরে খালাতো ভাই রে, তোর খালাতো বোন তোর জন্য কাঁদতাছে, চোখের পানিতে বুকটা ভাসাচ্ছে।
ক্রাশ তো দূরের কথা, আমি কাউকে ক্রাশ তো করি না।
হাজারে কেন কোটিতে খুঁজলেও পাইবা না, কারণ আমরা ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিসে তো তোমাদের ছাড়া আর কেউ আছে যে হোগা মারা দিয়ে খালাতো ভাইকে ভালোবাসে?
অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, কিন্তু যখনই আমি অ্যাকসেপ্ট করতে যাই তখনই আমার মামাতো ভাইয়ের কথা মনে পড়ে। যার সাথেই প্রেম হয় মনে হয় তাকে ছাড়াই বাঁচবো না।
আরে বাঁচবি কেমন করে দেয় যে, I mean ভালোবাসা। তো আজকে এর মধ্যে বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করিও, একটা কমেন্ট করিও ভিডিওটি কীরকম হয়েছে।
চাঁদ দেখার জন্য এত কষ্ট করে রাতের আকাশ দেখার কি দরকার? আমাকে দেখলে তো হয়।
ডিয়ার এক্স, তোমার সৌন্দর্য ধুয়া পানি খাও, তোমার থেকে বেটার পাইছি, এখন তুমি দূরে যাও।